পার্বতীপতে হর হর মহাদেব। প্রতিটি দিনই এক নতুন সুযোগ আপনার আজকের দিনটিকে আরো সুন্দর করে তুলতে এবং যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে। চলুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা। আপনার রাশি আজ আপনাকে কি পথ দেখাচ্ছে জেনে নিন আজকের রাশিফলে। আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় পাঁচটা বেজে তিরিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ছটা বেজে পাঁচ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন বৈকাল বেলায় চারটে বেজে উনিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন তিনটে বেজে সাঁইত্রিশ মিনিটে। আজকের তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, বিদ্যমান থাকতে চলেছে ছ সেপ্টেম্বর রাত্রি তিনটে বেজে বারো মিনিট পর্যন্ত। তারপর শুরু হবে চতুর্দশী তিথি। আজকের নক্ষত্র রয়েছে শ্রবণা নক্ষত্র, যার প্রভাব থাকবে রাত্রি এগারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে ধনিষ্ঠা নক্ষত্র শুরু হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে নক্ষত্রের এই পরিবর্তনগুলো দিনের কর্মপ্রবাহ এবং ব্যক্তির মানসিক অবস্থার ওপর প্রভাব ফেলতে পারে। আজকের যোগ রয়েছে দিনের শুরুতে শোভনা যোগ থাকবে দুপুরে একটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপরে অতিঘণ্টা যোগের সূচনা হবে। এই পরিবর্তনগুলি বিভিন্ন শুভ বা অশুভ কর্মের জন্য সময় নির্ধারণে ব্যবহৃত হয়ে থাকে। আজ করণ থাকতে চলেছে কৈলবকরণ, বিদ্যমান থাকবে দুপুরবেলা তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, যার পর তৈতিলাকরণের আগমন ঘটবে। তা ছ সেপ্টেম্বর রাত্রি তিনটে বারো মিনিট পর্যন্ত বজায় থাকতে চলেছে। আজকের শুভ মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত। এই দিনে ভোর চারটে বেজে তিরিশ মিনিট থেকে পাঁচটা বেজে ষোলো মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে। এটি আধ্যাত্মিক চর্চা, ধ্যান এবং নতুন দিনের সূচনা করার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়ে থাকে। আজকের সর্বার্থ সিদ্ধি যোগ এই একটি অত্যন্ত শক্তিশালী শুভ যোগ, যা ভোর ছটা বেজে এক মিনিট থেকে শুরু হয়ে রাত্রি এগারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত বিস্তৃত থাকবে। এই সময়টি যে কোনো নতুন উদ্যোগ, চুক্তি স্বাক্ষর বা গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত অনুকূল। আজকের অশুভ সময় রাহুকাল। এই দিনে সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত রাহুকাল থাকতে চলেছে। জ্যোতিষীয় মতে এই সময়টি কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ করা এড়িয়ে চলাই উচিত, কারণ এটি অপ্রত্যাশিত বাধার সৃষ্টি করতে পারে। এই সময়সূচিটি একটি কর্মপরিকল্পনার নির্দেশিকা হিসেবে কাজ করে, যেখানে গুরুত্বপূর্ণ কাজগুলো শুভ মুহূর্তের মধ্যে সম্পন্ন করার এবং অশুভ মুহূর্তগুলো এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়ে থাকে।
আজকের উৎসব, এই দিনটি দক্ষিণ ভারতের গুরুত্বপূর্ণ ওনাম উৎসবের জন্য তাৎপর্যপূর্ণ। যদিও ওনামের মূল দিন চার সেপ্টেম্বর থেকে পাঁচ সেপ্টেম্বর তারিখ পর্যন্ত তিরুভোনাম নক্ষত্রের সময়কাল বিদ্যমান থাকবে, যা উৎসবের ধারাবাহিকতার ইঙ্গিত দেয়। আজকের শুভকর্ম, এই দিনটি বিবাহ কর্ম, অন্নপ্রাশন, উপনয়ন এবং গৃহপ্রবেশের মতো বিভিন্ন শুভ কাজ সম্পন্ন করার জন্য একটি শুভ দিন হিসেবে বিবেচিত হয়েছে। কর্কট রাশি ক্যান্সার, পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। আজ চন্দ্র আপনার একাদশ ঘরে অবস্থান করছেন, যা আপনার আয়, লাভ এবং সামাজিক বৃত্তকে প্রভাবিত করবে। শনি এবং বৃহস্পতির দৃষ্টি আপনার রাশিচক্রের বিভিন্ন ঘরে থাকতে চলেছে, যা আপনার কাজে দৃঢ়তা এবং স্থিতিশীলতা নিয়ে আসতে চলেছে। কেমন কাটবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য খুব শুভ হতে চলেছে। আপনার সব চেষ্টা ফল হবে এবং আপনি বিভিন্ন দিক থেকে লাভবানই হবেন। বন্ধুদের সহযোগিতা পাবেন এবং নতুন মানুষের সঙ্গে পরিচিতি ঘটবে। আপনার আত্মবিশ্বাস আজ তুঙ্গে থাকতে চলছে এবং আপনি সব কাজে ইতিবাচক ফল পেতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা কিনা বিজনেসম্যান আছেন তারা আজকে ভালো লাভের আশা করতে পারেন। নতুন চুক্তি বা বিকল্পের জন্য আজকের দিনটি খুবই ভালো। আপনার যোগাযোগ দক্ষতা আজ আপনার জন্য খুবই সহায়ক হবে। অংশীদারিত্ব ব্যবসায় ভালো লাভ হতে পারে। পুরনো বিনিয়োগ থেকে ভালো ফল পেতে চলেছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি অসাধারণ। কর্মক্ষেত্রে আপনাদের সম্মান বৃদ্ধি পাবে। আপনার কাজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর কাড়বে এবং আপনি প্রশংসা পাবেন। পদোন্নতির সুযোগ আসতে পারে বা কাজের ভালো স্বীকৃতি আপনারা পেতে পারেন। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক বেশ ভালোই থাকবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই অনুকূল। পড়াশোনায় ভালো ফল করতে চলেছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের জন্য সাফল্য লাভের সম্ভাবনা আজকের দিনে আপনাদের প্রবল। উচ্চ শিক্ষার জন্য পরিকল্পনা করলে এটি একটি কিন্তু ভালো দিন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে দিনটি খুবই লাভজনক। আয়ের নতুন উৎস খুলে যেতে পারে। আর্থিক লেনদেন থেকে ভালো ফল পেতে চলেছেন। অপ্রত্যাশিতভাবে হাতে আজকে টাকা আসতে পারে। আপনার আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হয়ে যাবে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন আনন্দময় হবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরও গভীর হয়ে উঠবে। বন্ধুদের সঙ্গে সময় কাটানোর সুযোগ আপনাদের কাছে আসবে।
প্রেমের সম্পর্কে আছেন যারা, তাদের জন্য দিনটি খুবই রোম্যান্টিক এবং মধুর হতে চলেছে। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব কিন্তু আজকে আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য ভালোই থাকবে। আপনি শারীরিক এবং মানসিকভাবে সতেজ অনুভব করবেন, তবে অতিরিক্ত কাজের চাপের কারণে কিছুটা ক্লান্তি অনুভব করতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম এবং স্বাস্থ্যকর খাবার খেলে আপনি সুস্থ থাকতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে ক্রিম এবং রূপালী কালার। এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল ব্যবহার করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা দুই। প্রতিকার, আজকের দিনে শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং চন্দ্রের পূজা করলে আপনার মানসিক শান্তি বৃদ্ধি পাবে এবং সৌভাগ্যও তার সাথে খুলে যাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে তেরো মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় আটটা বেজে ছত্রিশ মিনিটে প্রায়, এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় দুটো বেজে আটান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা আটটা বেজে উনপঞ্চাশ মিনিটে প্রায়। আজকের দিনে হলদিয়া অঞ্চলে, যেটা কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় চারটে বেজে সাতাশ মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় নটা বেজে কুড়ি মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকাল বেলায় চারটে বেজে সাতান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলায় নটা বেজে একচল্লিশ মিনিটে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।